Trip BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে এসেছি মৌলভীবাজার কমলগঞ্জ উপজেলার মাধবপুর লেকে। অসাধারণ একটা ভিউ পাওয়া যাচ্ছে মাধবপুর লেক। লেকটি মূলত উনিশশো পঁয়ষট্টি সালে আশেপাশে যে চা বাগানগুলো আছে সেই চা বাগানের পানির চাহিদা মেটানোর জন্য তৈরি করা হয়। এটার আয়তন আমরা দেখেছি যে কত, পঞ্চাশ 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 একর এলাকা নিয়ে গঠিত।
পঞ্চাশ।
তো আমরা এই লেকের সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। আমাদের চ্যানেলটি নতুন, আমরা চেষ্টা করতেছি বাংলাদেশের যে অপরূপ সুন্দর বাংলাদেশ, বাংলাদেশের লুকিয়ে থাকা অসাধারণ স্পটগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য। এটা আমাদের প্রচেষ্টা। আপনাদের সহযোগিতায় অবশ্যই আমরা বাংলার সৌন্দর্যময় স্থানগুলো আপনাদের মাঝে তুলে ধরতে পারবো। তো সবাই
লেকটা বেশি ভালো লাগছে, আর আশেপাশে হচ্ছে অনেক পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়ের গায়ে গায়ে।
হ্যাঁ অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন তো অবশ্যই আমরা বাংলাদেশের সৌন্দর্যকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।